সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ সুমন হোসেন। আমার খামারের নাম সুমন ডেইরী ফার্ম, বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া ট্রাফিক মোড়ের পাশে আমার খামারের অবস্থান। তো এখন আমার চ্যানেলটা নতুন, তো আমার চ্যানেলে প্রতিনিয়ত দেখবেন ভিডিও চেষ্টা করব দেওয়ার জন্য। আর আমার অন্য অন্য চ্যানেলে আমার ভিডিও দেওয়া আছে, যেমন নগর কৃষিতে, কৃষি মার্কেটে, খবরাখবরে, অনেক চ্যানেলে আমার চ্যানেলে ভিডিও আপলোড করা হয়। তো আমার এটা নতুন চ্যানেল, আমার এটা আমার নিজস্ব অফিসিয়াল চ্যানেল এটা। তো দর্শক ভাইরা, আমি আজকে আপনাদের মাঝে দুইটা গরু দেখাবো, একটা জার্সি গরু, একটা রেড ফ্রিজিয়ান একটা গরু দেখাবো, দুইটা গরু দেখাবো। যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে গরু দুইটা ক্রয় করে নেবেন আমার থেকে, আর যদি ভালো না লাগে তাহলে তো নেওয়ার দরকার নাই। তো এখন হয়তো দর্শক ভাইরা বলতে পারে যে আমার কোনো ইউটিউবার নাই, আমার নিজের খামার, নিজের চ্যানেল, এখন আমি কিভাবে নেব এখান থেকে? তো আমি মনে করি যে আপনারা সরজমিনে আসবেন, আইসে দেখে শুনে যাচাই বাছাই করবেন। যাচাই বাছাই করার পরে যদি আপনাদের ভালো লাগে তাহলে গরু নেবেন, যদি ভালো না লাগে তাহলে নেওয়ার দরকার নেই। আবার হয়তো কি মনে করতে পারেন যে আমি এই টাকা পয়সা নিয়ে আসবো, কি হবে না হবে। আপনার 10টা টাকাও নিয়ে আসতে হবে আমার বাসাতে। আপনি আসবেন, খালি হাতে আসবেন, আপনি শুধু গাড়ি ভাড়াটা নিয়ে আসবেন, খরচটা সাথে করে নিয়ে আসবেন। যদি আমার খামারে আসার পরে আমার কথা কাজে যা কিছু বলবো ভিডিওর মধ্যে, যদি আমার কথা কাজে মিল থাকে তাহলে আপনারা গরু নেবেন, যদি মিল না থাকে তাহলে আপনারা সম্মান করে আপনারা গাড়িতে উঠাই দেবো। আর আমার বাসাতে থাকা খাওয়ার ব্যবস্থা সব কিছুই আছে আমার বাসাতে। তো এখন আমার বাসাতে আসবেন, থাকবেন, আর যদি আমার কথা কাজে মিল পড়ে তাহলে গরু নেবেন, যদি মিল না পড়ে তাহলে গরু নিতে হবে না। আর গরু নেওয়ার পরে যদি আপনারা চান যে আমার এখান থেকে ব্যাংকে গাড়ি লোড দিয়ে দিব, ব্যাংকে যাবেন, ব্যাংকে যাওয়ার পরে আমি ব্যাংকের সামনে গাড়ি লাগানোর পরে তো আপনারা টাকা পেমেন্ট করবেন, আপনাদের ওখান থেকে বিদায় করে দিব, আর আমি ওখান থেকে বাসায় চলে আসবো। তো দর্শক ভাইরা, আজ বেশি কথা বাড়াবো না, চলেন গরু দুইটা দেখাই, গরু দুইটা দেখেন। এক নম্বর একটা গাভী নিয়ে আসলাম আপনাদের মাঝে। গাভীটি মূলত শাহিওয়াল জাতের একটা গাভী। আপনি উলান পালানগুলো দেখতে পারতেছেন মাশাআল্লাহ, বাচ্চাটাও দেখতে পারতেছেন মাশাআল্লাহ। বাচ্চাটাও মূলত শাহিওয়াল জাতের একটা বাচ্চা হয়েছে, শাহিওয়াল জাতের একটা বাচ্চা হয়েছে, খুব পার্সেন্টের একটা বাচ্চা হয়েছে। বাচ্চাটা আপনার ষাঁড় বাচ্চা হয়েছে, শাহিওয়াল ষাঁড় বাচ্চা, খুব হাই পার্সেন্টের একটা বাচ্চা হয়েছে। বাচ্চাটা দেখবেন অনেক একটা পার্সেন্টের একটা বাচ্চা হবে এক সময়। আর গাভীটাও দেখতে পাচ্ছেন খুব বড় মাশাআল্লাহ, আল্লাহর রহমতে কোনো দিক দিয়ে কমতি নাই। আপনার নাভি, কম্বল, চুট, মাথাটা দেখতে পাচ্ছেন, কানগুলা দেখতে পাচ্ছেন, উলান পালানগুলা দেখতে পাচ্ছেন। দেখেন চারটা বান, দেখেন চার জায়গায়, আর বানগুলাও খুব নরম বান। আর দেখেন বাচ্চাটা লাগাই দিছি, বাচ্চাটা দেখেন, বাচ্চাটা দুধ খাইতেছে, বাচ্চাটা দুধ খাচ্ছে, মায়ের দুধ খাচ্ছে। দেখেন আপনার এই বাচ্চাটাও দেখতে পারতেছেন, গাভীটাও দেখতে পাচ্ছেন, মা গাভীটার মাথাটা দেখেন, চুট, নাভি, কম্বল, মানে আল্লাহর রহমতে কমতি নাই। গাভীটা মূলত ডবল বডির একটা গাভী। তো দর্শক ভাইরা, যদি এই গাভীটা আমার থেকে নিতে চান তাহলে আমার এই গাভীটার দুধ আছে হচ্ছে কেন আপনার 12 লিটার, 12 লিটার দুধ আছে। আর গাভীটার আপনার দাম পড়বে 1,80,000 টাকা, 1,80,000 টাকার দাম পড়বে, দুধ আছে 12 লিটার। তো দর্শক ভাইরা, যদি গাভীটা আমার থেকে নিতে চান তাহলে আমার থেকে দাম দর করে নিতে পারবেন, হালকা সম্মানই করতে পারবো, আহামরি কিছু পারবো না। আপনার দেখেন একটা জিনিস দেখেন, গাভীটার 12 লিটার দুধ আছে, সাথে একটা ষাঁড় বাচ্চা আছে, আপনার গাভীটার শরীরে মাংস আছে কতটুকু, 12 লিটার দুধ আছে, বাচ্চাটা আছে। আমি যে 1,80,000 টাকার দাম চাইছি, একেবারে যে বেশি চাইছি সেটাও না, আবার আপনারা হালকা সম্মানই করতে পারবো, হালকা দাম দর করে আমার থেকে নিতে পারবেন। তো দর্শক ভাইরা, এখন গাভীটা আপনারা নিতে পারবেন আমার থেকে। আর আমার খামারের ঠিকানাটা হচ্ছে এখন Sumon Dairy Farm, Pabna জেলা, ঈশ্বরদী থানা, দাশুড়িয়া ট্রাফিক মোড়ের পাশে আমার খামারের অবস্থান। তো আমার স্ক্রিনের উপরে আমার নাম্বার দেওয়া থাকবে, তারপর আমার নাম্বারটা বলে দিই। আমার নাম্বার 01302280779। ইমো, হোয়াটসঅ্যাপ, কন্ট্যাক্ট সব কিছুতে, সব কিছু এটাতেই আছে। যে কোনো সময় আমার সাথে যোগাযোগ করে আমার থেকে গাভীটা নিতে পারবেন। তো গাভীটা আর এরপর আরও একটা সিন্ধি জাতের একটা গাভী দেখাবো, সিন্ধি জাতের গাভী দেখাবো। তো যদি কোনো দর্শক ভাই দুইটা গাভী যদি একসাথে নিতে চান তাহলে আমি সারা বাংলাদেশ হাফ টাকা গাড়ি ভাড়া দিয়ে দিব, হাফ টাকা গাড়ি ভাড়া দিয়ে দিব। তো এখন হয়তো বলতে পারেন যে হাফ টাকা গাড়ি ভাড়া কোথায় থেকে দিবেন, হয়তো কি শোনেন, আমার এখান থেকে যদি কিছু টাকা লাভ হয়, হয়তো কি দুটা গাড়িতে যদি আমার 10,000 টাকা লাভ হয়, হয়তো কি একটা সারা বাংলাদেশে হয়তো 10,000 টাকা গাড়ি ভাড়া লাগবে না, হয়তো কি আমার হয়তো কি যদি হাফ টাকা গাড়ি ভাড়া দেয় হয়তো কি 3 থেকে 4 হাজার টাকা লাগবে। তারপরেও আমার ধরেন দুটা গাড়িতে সর্বোচ্চ আমার তারপরেও আমার 5-6 হাজার টাকা থাকবে। এজন্যই বললাম যে আমি দুইটা গাভী যদি কোনো দর্শক ভাই নিতে চান তাহলে হাফ টাকা গাড়ি ভাড়া দিয়ে দিব। তো দর্শক ভাই, গাভীটা আপনার 12 লিটার দুধ পাবেন, 1,80,000 টাকা দাম, সাথে ষাঁড় বাচ্চা আছে। তো নিতে চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারবেন, স্ক্রিনে দেওয়ার নাম্বার আছে। তো দর্শক ভাইরা চলেন আমি 2 নম্বর গাভীটি দেখাই। 2 নম্বরে আরও একটি গাভী নিয়ে আসলাম। গাভীটি আপনার মূলত সিন্ধি জাতের একটা গাভী, সিন্ধি জাতের গাভী। আপনার দেখেন খালি সিন্ধি জাতের গাভী, আপনি উলান পালানগুলো দেখতে পারতেছেন মাশাআল্লাহ, আর না কম নাভিটাও দেখতে পারতেছেন, দেখেন আপনার নাভিটাও, আপনার কম্বলটাও দেখতে পারতেছেন, দেখেন আপনার মাথাটা দেখতে পাচ্ছেন, মাথার শিং দুইটা কত সুন্দর, নাভি কম্বলটা দেখেন কত সুন্দর, মাথাটা কত সুন্দর, চোখ দুইটা, কান দুইটা, আপনার চুট আছে, নাভি আছে, কম্বল আছে, সব কিছুই আছে এটার মধ্যে। তো সিন্ধি জাতের গাভী একটা, যদি কোনো দর্শক ভাই নিতে চান তাহলে এটার দাম পড়বে আপনার 1,85,000 টাকা। এটার দাম পড়বে 1,85,000 টাকা দাম পড়বে। তো দর্শক ভাই আপনারা যদি নিতে চান, বললাম তো দুইটা গাভী যদি কোনো দর্শক ভাই একসাথে নেন, এর মধ্যে থেকে আমি হালকা দরদাম করতে পারবেন। একসাথে দুইটা গাভী নিলে আমি সারা বাংলাদেশ হাফ টাকা গাড়ি ভাড়া দিয়ে দিব। তো গাভীটার মধ্যে থেকে 13 লিটার দুধ আছে, 13 লিটার দুধ আছে। আপনার 13 লিটার দুধ পাবেন, 1,85,000 টাকা দাম, সাথে বকনা বাচ্চা। আপনার বাচ্চাটা খুব হাই পার্সেন্টের একটা বাচ্চা আছে। দেখেন আমি হাঁটাই চলাই গাভীটা দেখাই দিতেছি, গাভীটাও মাশাআল্লাহ, আপনার গাভীটার মধ্যে চুল পরিমাণে কোনো সমস্যা নাই, গাভীটার মধ্যে চুল পরিমাণে কোনো সমস্যা নেই। আপনি উলান পালানগুলো দেখতে পারতেছেন। হয়তো কি আমি 13 লিটার দুধের কথা বলতেছি, হয়তো কি অনেকে বিশ্বাস করবেন না। তো বিশ্বাস না করলে কি আমার খামারে আসবেন আপনারা সরজমিনে। আমার কথা কি, আমার কথা কাজে যদি সরজমিনে আসবেন, যদি আমার কথা কাজে মিল থাকে তাহলে গরু নেবেন, যদি মিল না থাকে তাহলে গরু নেওয়ার দরকার নেই। কারণ আমার ব্যবসা এক দুদিনের না, ব্যবসা সারা জীবনের জন্য। আমি হয়তো ছোট মানুষ, আমি চেষ্টা করি যে সবাইকে ভালো জিনিস দেওয়ার জন্য। আমার কথাকে আমি সবাইকে চেষ্টা করব সর্বোচ্চ হাই পার্সেন্টের জিনিস দেওয়ার জন্য। আর আমি যদি একটা দর্শক ভাইকে যদি একটা ভালো জিনিস দিতে পারি, আপনাদের একটা ভালো জিনিস দিতে পারলে আপনার একটা রুসিলায় আমি আরও 5টা বিক্রি করতে পারবো, একটা রুসিলায় 5টা বিক্রি করতে পারবো। আমি ছোট মানুষ, আমি চাই না আপনাদের মাঝে আমি সিটারি বাটপারি করে খাইতে। তো আমি চাই না সিটারি বাটপারি করে খাইতে। তো আমি চাই কি, আমি ছোট মানুষ, আমি আপনাদের ভালোবাসা অর্জন করতে চাই, আমি আপনাদের ভালোবাসা অর্জন করতে চাই। তো গাভীটা দুইটা যদি গাভী নেন তাহলে সারা বাংলাদেশ হাফ টাকা গাড়ি ভাড়া ফ্রি। আর হাফ টাকা যে দর্শক ভাই নেবেন দুইটা গাভী, তার জন্য হাফ টাকা গাড়ি ভাড়া তার দিতে হবে। তো আপনার দুইটা গাভী দেখালাম আপনাদের মাঝে। দুইটা গাভীতে মাশাআল্লাহ, দুইটা গাভীতে আপনার দুধ পাবেন 13 আর 12, 25 লিটার দুধ পাবেন দুইবারে, দুইবারে 25 লিটার দুধ পাবেন, দুইটা বাচ্চা পাবেন, সাথে দুইটা গাভী পাবেন। দাম পড়বে, প্রথমটা পড়বে 1,80,000 টাকা, দুই নম্বরটা পড়বে 1,85,000 টাকা। এখান থেকে হালকা দরদাম করে নিতে পারবেন। তো দর্শক ভাইরা, আপনাদের মাঝে অনেকক্ষণ অনেক কথাই বললাম, যদি এর মধ্যে থেকে যদি আমার কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আমার নাম হচ্ছে এখানে সুমন, আমার খামারের নাম সুমন ডেইরি ফার্ম, বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া ট্রাফিক মোড়ের পাশে আমার খামার অবস্থান। আমার ফোন নম্বরটি হচ্ছে 01302280779। ইমো, হোয়াটসঅ্যাপ, কন্ট্যাক্ট সব কিছু এটাতে আছে। যে কোনো সময় আমার সাথে যোগাযোগ করে গাভীটা নিতে পারবেন। তো দর্শক ভাই, আজকের মতো এখানে শেষ। চেষ্টা করব কালকে আরও দুইটা গাভী দেখানোর জন্য। আসসালামু আলাইকুম।